হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজ অনেক দিন পর আবার একটা ভিডিও। তো এখন আজ একটা বাড়িতে গৃহপ্রবেশ আছে, সেখানে আমাদের নেমন্তন্ন। আমি আর ভাই এই যে বেরিয়ে গেছি আর সবাই আমাদের চলেছে।
তোমরা কেউ জিজ্ঞাসা করিনি,
বিকালে অনেক কিছু হবে, সেটা তোমরা একদম স্কিপ না করে দেখবে।
মিস করবে না।
তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
এখন আমরা চলে এসেছি সেই পুজো বাড়িতে। আসার পরে দিয়ে দিয়েছে প্রসাদ। আসলে গৃহপ্রবেশের দিন নারায়ণ পুজো হয়, তো সেই কারণে এই প্রসাদ। তারপর প্রসাদটা খাওয়ার পর আমরা বসে গেছি খেতে। আর আজকের মেনুতে ছিল ডাল, ভাত, তরকারি, পায়েস।
A few moments later.
ভিডিওতে তোমাদের আগে বলেছিলাম যে বিকালে ইন্টারেস্টিং কিছু হতে চলেছে। আসলে আজকে হলো রথ, আর এখন আমরা সকলে মিলে বেরোবো ওই রথটাকে টানতে। আমাদের মোটামুটি এখানে যতগুলো মন্দির আছে সবই আজ তোমাদের সাথে শেয়ার করব। আর এই রথটা কিন্তু কেনা না, এই যে ভাইটাকে দেখছো, এই ভাই আর একটা মামা মিলে এই রথটা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর আমার লাইফে এই প্রথমবার সবার সাথে এরকম রাস্তায় রথ টানা, আর সত্যি বলছি খুব আনন্দ হচ্ছিল তখন। আচ্ছা, আমাদের মতন এবছর কারা কারা রথ টেনেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কারা নিজের হাতে এরকম সুন্দর সুন্দর রথ বানিয়ে রথ টেনেছো তারা কিন্তু comment করতে একদমই ভুলো না। এই যে রথ টানার আবার অনেক নিয়ম আছে, যেমন এই দিদিটা সামনে বিচুলি দিয়ে একটু ঝাড় দিচ্ছিল রাস্তাটা, আর পিছনে দিদা ছিল, উনি গঙ্গা জল ছিটাচ্ছিল। তারপরেই আমরা এরকম রথ টেনে টেনে নিয়ে আসছি। আর এটা হলো আমাদের এখানে পঞ্চানন ঠাকুরের মন্দির। দেখো কত সুন্দর মন্দিরটা। এই মন্দিরে এসে দেখি এখানে আর একটা ভাই খুব সুন্দর একটা রথ নিয়ে বেরিয়েছে, ওই যে দেখা যাচ্ছে ওই ভাইটা। এবার পঞ্চানন ঠাকুরের মন্দিরটা ঘুরে আসার পর আমরা যাচ্ছি মা কালীর মন্দিরে। আমাদের এখানে কিন্তু অনেক জাগ্রত মন্দির আছে। আর হ্যাঁ, Jagannath ঠাকুরকে নিয়ে যখন রথ টানা হয় তখন কিন্তু Jagannath ঠাকুরের সাথে এরকম কাঁস, ডাঙ্কা, খোল এই সমস্ত জিনিস বাজাতে হয়। তো আমরা দুজন মিলেই বাজাচ্ছিলাম, আর ওকে তো চেনোই ও। আর এটা হলো একটা মামি, ইনি এখন রথটাকে টানছে। ইনি তাই বলছে যে দেখ, আমাদের এখানে তো কোনো বছর সেরকমভাবে করা হয় না, প্রতি বছর আমরা এই রাস্তায় বেরোবো এরকমভাবে। আর উল্টো রথের দিন অনেকে মিলে ইচ্ছা আছে বেরোনোর, যেহেতু এই দিনকে না অনেক বাড়িতে অনুষ্ঠান ছিল, তো যে যার বাড়িতে ছিল, এই কারণেই আমরা কয়েকজন বেরিয়েছিলাম মাত্র, ওই গুনাগুনতি 8-10 জন। তবে যেদিন উল্টো রথ হবে সেদিন ইচ্ছা আছে সমস্ত বাচ্চাকে নিয়ে আমরা ওই দিনকে বিকেলবেলা বেরোবো। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি মা কালীর মন্দিরে। এখন বিকাল তো, এই কারণে সব মন্দিরের দরজাগুলো বন্ধ। তবে আমি আমার একটা ভিডিওতে তোমাদের এই মা কালীর মন্দিরের সম্পর্কে অনেক কিছুই শেয়ার করেছি, আর মাকে যে কি সুন্দর দেখতে সেটা তোমাদের একদিন আবার ভালো করে শেয়ার করব। যারা যারা এই মা কালীর সম্পর্কে জানতে চাও তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এটা হলো একটা ঠাকুমা, ইনি কিন্তু সত্যি কথা বলতে হাঁটতে পারে না, দেখলে তো মামি ওনাকে ধরেছিল। তবে কথায় আছে না, যদি মনে ইচ্ছা থাকে আর যদি Jagannath দেব সাথে থাকে তাহলে গোটা পৃথিবীটাকে জয় করা যায়। ইনি আজকে সেটাই প্রমাণ করলো। দেখ, এখন অনেকেই কমেন্টে বলবে আহামরি উনি কিছুই করেনি। আসলে কি বলতো, ওনার বয়সটা না অনেক, আমাদের এই পাড়ায় মোটামুটি ওনার মতন বয়সী হয়তো আর কেউ নেই। আর উনি সেরকমভাবে খুব একটা ভালোভাবে চোখেও দেখতে পারে না।
তো হাঁটতেও তো খুব একটা পারে না, দেখলে তো মামি ধরেই ছিল, এই কারণেই বললাম কথাটা। অনেক মানুষ আছে দূর থেকে শুধু দেখেই চলে যায়, কিন্তু উনি সাহস করে এসেছে, বললো যে চল তোদের সাথে যাবো, এইটাই তাই তোমাদেরকে জানালাম। আর এখন আমাদের পাড়াটা মোটামুটি ঘোরা হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে বলে এখন আমরা পঞ্চানন মন্দিরে রাখতে যাচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।